খালি থেকে আজকে সর্বত্র বাংলার মা বোন দিদি কন্যা কারোর কোন নিরাপত্তা নেই যে মুসলিমরা তৃণমূলকে দুয়াদ ভরে ভোট দেয় ঝাঁক বেঁধে ভোট দেয় মোদিজির ডেভেলপমেন্ট নেওয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে লাগিয়ে দেয় হিন্দু বুথে মুসলিম বুথে মুসলিম পাড়াতে মুসলিম গ্রামে আমাদের পতাকা প্রচার করতে দেয় না মমতা ব্যানার্জি একুশে ছাপ্পা মেরে রিগিং করে সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করে এক লক্ষ বিজেপি যুব কর্মীকে ঘর ছাড়া করে মায়ের বোনের ইত্রাম লুট করে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায় এই সেই মন্ডল বীরভূমে সেখানেও দুজন সাহজনের মতো গুন্ডা বেরিয়েছিল ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল একটা ভাদু আর একটা আনারুল রামপুর হাটের সাতজন মুসলিম মহিলা চারজন মুসলিম বাচ্চাকে পুড়িয়ে মেরেছিল মাননীয় মুসলিমরা শুনে রাখুন সেদিন আপনাদের দিদি মনে যাইনি আমরা ওখানে ভোট পাই না ভোট আমি অধিকারী বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম আমরা সব সময় মায়েদের দিদিদের বনেদের কন্যা সম্মান করে হাসখালিতে মতুয়া পরিবার নমসূদ্র পরিবার ক্লাস নাইনের মেখে ধর্ষণ করে খুন করল কে তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কি কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভ এর ছাত্রী রাজবংশী শিডুল পরিবার তাকে রেপ করে খুন করে পুকুরে ফেললো কে তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলেভেদ আবার কে আর বলেন ছোট ঘটনা কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল লাভ এফেয়ার কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্তা ছিল বলেনি সুমধুর বাচনগুলো। গুলো শোনেন এই মুখ্যমন্ত্রী লজ্জা লাগে যে এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা বোন না সুরক্ষা দিতে জানে না ভুলে গেলেন নয় আগস্টের কথা আর কয়েকটা দিন পরে এক বছর হবে ওই ডাক্তার বোন ডাক্তার বোন কে করে তাকে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করল চোখ থেকে জল পড়ে ডাক্তার বনে চোখ থেকে রক্ত বেরিয়েছিল ভুলে না তো তাড়াতাড়ি আজকে কে ধরা পড়ল সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার কোথায় দর্শন খুন হল স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জী নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে লজ্জা রাখার জায়গা আছে এই মুখ্যমন্ত্রী বলেনি ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতে পারি ওর বাবা মাকে আমরা প্রণাম করে তিনি বললেন টাকাতে আমাকে কেনা যাবে না আমি মুখ্যমন্ত্রীকে আরো দশ লাখ দিয়ে দেব ধর্ষণ খুনের শাহজাহানের নেতৃত্বে মাঝরাতে পিঠা বানানোর নাম করে সন্দেশ খালি মা বোন দিদি কন্যা অত্যাচার হয় জনরস সামনে আসে যায় আপনি বললেন কি সন্দেশখালীর মা বোন দিদিরা বিক্রি হয় বড় বড় কথা বলেন না রেখাপাত্র হেরে গেছে আরে রেখাপাত্র হারেনি সন্দেশখালী থেকে রেখাপাত্র সাত হাজার ভোটে এগিয়ে আছে চুরি করে দিতেছেন হাইকোর্টে মামলা আছে রেখা মামলায় জিতবে রেখা দিল্লি যাবে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি পদ্মা মন্ডলরা আছেন এখানে দু হাজার উনিশ আটই জুন তিনজনকে তুলে নিয়ে খুন করল জামাই ষষ্ঠীর দিনে আমরা কদিন আগে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি একজন এখনো নিরুদ্দেশ দুজনের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায় আজকে আপনারা দেখলেন অনুব্রত মন্ডল তিনি কে তিনি মমতা ব্যানার্জির দক্ষিণ অস্ত নাম তার কেষ্ট মুখ্যমন্ত্রী বলেন না মিটিং করতে গেলে বর্ধমানে বীরভূমে আমার কেষ্ট মাথায় কম অক্সিজেন যায় ওর পিছনে ওরা হাত ধুয়ে লেগে আছে আমার কেষ্ট বীরভূমের বাঘ ওকে বীরের মতো বের করে আনবো জেল থেকে দু বছর জেল খেটেছে আরো চার বছর বাকি আছে বন্ধু চিন্তা করবেন না মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মোদিজি কাউকে ছাড়বে না মোদিজি কাউকে ছাড়বে না মোদিজি মায়ের সম্মান দেন মোদিজি আর গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয় সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য মোদিজি দেশে চোদ্দ কোটি আর এই বাংলায় লক্ষ টাকা দিয়েছে যদিও আপনাদের কাছে পৌঁছায়নি তৃণমূলের লোকেরা পায়খানা খেয়ে ফেলেছে মোদিজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের তাই মাসে পাঁচ কেজি করে চাল বা গম বিরাশি কোটি লোককে দিচ্ছে এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয় এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা আরে চলে গেত নেই হরিয়ানাতে ভোট দল নিয়ে আটকে গেছে বিজেপি এসেছে মহারাষ্ট্রে ভোট দল আটকে গেছে বিজেপি এসেছে দিল্লিতে এই যে মা এসেছে হরগোবিন্দ দাসের স্ত্রী আমাদের মা এ স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে

যারা আমাদের ভোট দেন আমাদের যারা ভোট দেন না তারা 57% আদের বিবেককে বলবো যারাদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন জোর তিনটা দলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন আর একটা কথা বলে গেলাম আমাদের যারা ভোট দান করেন একটা ভোট অন্য জায়গায় ফেল ফেলবেন না যোগীজির কথা জানেন তো বাটেঙ্গে তো ভাগ হবেন না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ভাগ হবেন না তো ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা আমি আমরা খুশি হব আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো হাজার আছে আমাদের আশিস ঘোষ লক্ষ যদি ভোট দিতে যান এক লক্ষ ভোটই যেন আশিস ঘোষ পায় গীতাতে বলে গেছে ধর্ম রক্ষতি রক্ষিত এই কাজটা উনিশ তারিখ করবেন তো লুট করতে দেব না আমি কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম একশো নটা আছে আমাদের টোটাল তিনশো নয় একশো নটা পুরো আছে আমাদের আর আটষট্টিটা আছে মিক্সড হলো আমি আপনাদের ভোটটা চাই হয়তো ছ মাস এরপরে তো বাংলা দখল আমরা এখান থেকে সিগন্যাল দেব আমরা এখান থেকে সিগন্যাল দেব গেরুয়া ধ্বজ গেরুয়া বসন্ত আর জয় শ্রীরাম বাংলায় আসছে আর যারা তৃণমূলের তৃণমূলের সেবা করেন এখন থেকে আশিস ঘোষ অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান আপনারা আমাদের আটকাতে পারবেন না আটকাতে পারবেন না কোথা বাড়ির বদলা হবে ধুলিয়ানের বদলা হবে শানসেরগঞ্জের বদলা হবে বদলা হবে মহেশ তলার তুলসী মঞ্চ তুলে ফেলেছ বদলা হবে উনিশ তারিখে তুল শ্রী কৃষ্ণ প্রিয়া শ্রী রাজ হরে গোবিন্দ দাস লা প্রণাম চন্দন দাস লা প্রণাম মত বাড়ি রক্ত রক্তেরগঞ্জের রক্ত ময়েশ গঞ্জের রক্ত সন্দেশখালী রক্ত সবাই চোট বাঁধন দুটো করে ক্যামেরা থাকছে ভিতরে একটা বাইরে একটা সব সেন্ট্রাল ফোর্সাড়ি সব ঠিক আছে সব ঠিক আছে তো জামিন হয়ে গেছে দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি সবকে আটকাতে পারবে না মমতার পুলিশ চিন্তা নেই চিন্তা নেই আর আমি থাকবো কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায় একটু খবর দেবেন সেন্ট্রাল কে দিয়ে লাল করে দেব বলে দিয়ে গেলাম একটা ভোটার কেউ আটকাবেন না নিজের ভোট নিজে দেবেন চুরি করতে দেব না আর আমারও বলি সাতান্ন পার্সেন্ট আপনারা আমাদের প্রচার করতে দেননি ঝান্ডা লাগাতে দেননি দু হাজার ছাব্বিশে সরকার বিজেপির আসছে আমরা কিন্তু লিখে রাখলাম লিখে রাখলাম আমাদের নেতা যোগী জি আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা উত্তর প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপি কংগ্রেসের তৃণমূলে আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলে মোহাম্মদ সালিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন বল সিপিএম বলে মারেনি ভাই বেটা বেড়ে দিল হিন্দু হিন্দু বলি বুঝলেন তো হিসাবটা এখনো যদি ঘুম না ভাগে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সৌমেন মন্ডল সাকারম সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমাদের লাল বাবা মহারাজ তাকেও ধন্যবাদ জানিয়ে আমরা সাধু সন্তদের ডাকিনি নিজেরাই এসছেন তারা বাড়িতে থাকতে চাইছেন না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান দুর্গা ঠাকুর ভাঙে এ পাশে বেল লাগায় কি হয়েছে ভুলে গেছেন কার্তিক জহার ছিলেন তো আমার সাথে কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন আর কাশেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাইতো এই জিনিস চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করব না সবাই একজোট আগে ভোট দান পরে জল পান আগে ভোট দান পরে জল পান চুক্তি পাকা একদম সব ভোট একদম পদ্ম ফুলে টিপে দিন সরাসরি নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট আর কথা দিয়ে গেলাম মমতাকে হারিয়েছি ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম জয় শ্রীরাম জয় আরো জয়